লাকসাম মনোহরগঞ্জে বিএনপি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারী।
লাকসাম উপজেলা বিএনপি সভাপতি জনাব আলম ভাই, ওনার নেতৃত্বেই আজকে লাকসাম মনোহরগঞ্জ লাকসাম পৌরসভা আমরা সবাই একতাবদ্ধ এবং ওনার নির্দেশ মোতাবেক আমরা দলকে গোছানোর কাজ হাতে নিয়েছি। তার এই ধারাবাহিকতায় বিএনপিকে আমরা প্রথম হাতে নিয়েছি। বিএনপি ওয়ার্ড থেকে আরম্ভ করে থানা পর্যন্ত আমাদের গণতান্ত্রিক উপায়ে আমাদের বিভিন্ন পর্যায়ে তারা নির্ধারিত হয়েছেন। আগামী দিনগুলোতে আমরা যুবদল, ছাত্রদল, সর্বসাধারণ দল ইনশাল্লাহ ওনার সাথে আলাপ আলোচনার সাপেক্ষে ওনার পরামর্শে আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের এই কমিটিগুলো হবে।
মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম মেহেদী,
যেভাবে স্বাধীন এবং উন্মুক্তভাবে আমরা এখানে বক্তব্য দিতে পেরেছি, সেগুলোর জন্য আমরা যাদের বিনিময়ে আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি, তাদের যারা আহত হয়েছে তাদের জন্য আমরা সুস্থতা কামনা করি, যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি।
মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল,
আমার উপজেলা বিএনপি যারা দক্ষ দায়িত্বশীল ব্যক্তি আছেন সকলেই চাচ্ছেন যে আমাদের র্যালিটা হবে যাতে আমাদের স্মরণকালের সেরা র্যালি হয় এবং বিগত বিশ বছরের যাতে আমরা রেকর্ড ভেঙে যাতে আমরা সর্বোচ্চ একটা র্যালি দিতে পারি, সেজন্য ছাত্রদল হচ্ছে বিএনপি ভ্যানগার্ড। সেই ভ্যানগার্ড হচ্ছে সকল ক্ষেত্রে ছাত্রদল এগিয়ে আসে।
সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী,
আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এমনভাবে ওয়ার্ড ইউনিয়নে কাজ করবেন যাতে আমাদের দলের ইমেজ নষ্ট না হয়, তরুণ প্রজন্ম যেন উৎসাহিত হয়ে আমাদের মধ্যে আসে। আপনারা সম্প্রতি দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র দলের যে প্যানেল নির্ধারণ করা হয়েছে, সারা বাংলাদেশ সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং আমাদেরকে উৎসাহ দিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে নতুন নেতৃত্ব কিংবা যে নেতৃত্ব আসে মেধার ভিত্তিতে, সাহসের ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে, বয়সের ভিত্তিতে না। তাই আমাদের যে গুণগত মান পরিবর্তন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা ওয়ার্ড ইউনিয়ন এবং উপজেলায় সমন্বয় করতে চাই, রাখতে চাই, যাতে আমাদের ছাত্রদল নিয়ে কেউ কোনো কটাক্ষ না করতে।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ,
সিনিয়ররা আমাদের বিভিন্ন পরামর্শ দিবে কিভাবে প্রোগ্রাম সফল করবে। আর মনোরঞ্জন ছাত্রদল আমরা শুধু অনলাইনেই দেখি, আমি নিজেও ছাত্র ছাত্র আন্দোলন বা ছাত্র সংগঠন করার কলেজ কেন্দ্রিক করছি। অনেক সুশৃঙ্খল ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত একটা সুশৃঙ্খল একটি দল। সেটা আমরা আমি যেমন বাস্তবে দেখছি, আপনারা হয়তো অনলাইন ভিত্তিক দেখেন।
তেসরাই সেপ্টেম্বর আমরা মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল এগারোটা ইউনিয়ন নিরানব্বই ওয়ার্ড থেকে যদি আমরা সর্বোচ্চ ছাত্রদল এখানে উপস্থিত থাকি, তাহলে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী আরো সুন্দর করে।
এছাড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের ছাত্রদলের নেতৃবৃন্দগণ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।